সূচকের তৃতীয় পর্বে আপনাদের সবাইকে জানাই সুস্বাগতম। আপনারা যারা জব ম্যাথের প্রিপারেশন নিচ্ছেন, আশা করি আমাদের ইউটিউব চ্যানেলে যারা যুক্ত আছেন তারা ধারাবাহিকভাবে আমাদের বিভিন্ন চ্যাপ্টারের ভিডিও পাবেন এবং প্লে লিস্টে গেলে পাটিগণিতের অনেক চ্যাপ্টারের ভিডিও পাবেন। তো আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেন। আশা করি ধারাবাহিকভাবে ভিডিও পেলে আপনাদের প্রাইভেট ব্যাচের কোনো প্রয়োজন হবে না এবং আপনারা ফ্রিতে আপনারা সকল পড়াশোনা গুছিয়ে নিতে পারবেন ম্যাথের। আজকে আমরা তৃতীয় পর্বের প্রথম ম্যাথটি সলভ করব। আমাদের প্রথম দুইটি পর্ব ডিসক্রিপশনে দেওয়া আছে, আপনারা একটু ধারাবাহিকভাবে দেখে নেবেন। আমরা প্রথমে এই ম্যাথটি সলভ করব। আছে 3 power x plus 3 power x plus 3 power x। একটু বোঝার চেষ্টা করি, এখানে আমাদের কয়টা 3 পাওয়ার এক্স আছে? দেখেন আমাদের আছে হচ্ছে কি 3 পাওয়ার এক্স, কয়টা আছে? একটা, দুইটা, তিনটা। তাহলে এই গুণাকারে তিনটা 3 পাওয়ার এক্স লিখলাম। এখন আমাদের এই দুইটা 3, এই দুইটার একটা কমন নিলাম। এখন এখানে কয়টা 3? একটা 3, মানে 3 উপরে পাওয়ার নাই মানে কি এক, আর এখানে কি এক্স। একটা কথা মনে রাখবেন, যদি বেস ভিত্তি মিলে যায় এবং মাঝে গুণ চিহ্ন থাকে তাহলে পাওয়ার হবে যোগ, গুণের সাথে যোগ, কারণ গুণেও বাড়ে যোগেও বাড়ে। এবং যদি এখানে ভাগ চিহ্ন থাকতো তাহলে হতো বিয়োগ, কারণ বিয়োগেও কমে ভাগেও কমে। তাহলে দেখেন এই দুইটা যোগ করলে কি হয় 1 প্লাস এক্স। তাইলে আমাদের এখানে 1 প্লাস এক্স হলে দেখেন এই অপশন কিন্তু এখানে নাই, তবে আমাদের এইটার একটু কাছাকাছি আছে। তাহলে আমরা একটু সাজায় লিখি, আমরা এক্সটা প্রথম লিখলাম, প্লাস ওয়ানটা পরে দিলাম, তাহলে আমাদের অ্যান্সার কি এই বি। এবার আমরা এই 2 নম্বর ম্যাথটা করবো। আমাদের এই টাইপের ম্যাথ কিন্তু 2024-এর প্রাইমারি নিয়োগ পরীক্ষায় আসছে দ্বিতীয় ধাপে। তো এবার আমরা এই ম্যাথটা যদি সলভ করি তাহলে আমাদের কি আছে? আমাদের আছে হচ্ছে 4 পাওয়ার এক্স, কয়টা আছে? একটা, দুইটা, তিনটা, চারটা, এই চারটা। তাহলে কি আকার আছে? গুণ আকার আছে। তাহলে আমরা এখানে একই লিখবো, এই দুইটা ফোরের একটা ফোর লিখলাম, এখানে এক আছে, তার মানে এক প্লাস হচ্ছে এক্স, তার মানে 1 প্লাস এক্স পাওয়ার 4। তাহলে দেখেন তো অ্যান্সার কি এখানে মিলে গেছে? কোনটা? এই যে এটার মতো করে মিলে গেছে। তাইলে 4x পাওয়ার কি এক্স প্লাস 1। তাহলে আমাদের অ্যান্সার কোনটা? আমাদের সি অ্যান্সার। কত সহজে দেখেন এই ম্যাথগুলো আমরা করতে পারছি। এবার আমরা এই ম্যাথটা একটু করি, একই ম্যাথ দেখেন আমাদের প্রতিটা টাইপের সেম ম্যাথ। তাইলে আমাদের এখানে 3 পাওয়ার 10, কয়টা 3 পাওয়ার 10 আছে? একটা, দুইটা, তিনটা। তাইলে লিখে দিলাম 3 পাওয়ার 10। এইবারে আমরা দুইটা থ্রির একটা থ্রি কমন নিয়ে গেলাম, আছে গুণ চিহ্ন, হবে কি যোগ, এটার উপরে পাওয়ার মনে মনে কত আছে? এক। কোনো কিছুর উপরে যদি পাওয়ার না থাকে তাহলে ধরে নিতে হবে সেটা কত আছে? এক। তাইলে 1 যোগ হচ্ছে 10, তাহলে 3, 10 আর 1 কত? 11, তাহলে 3 পাওয়ার 11। তাহলে আমাদের অ্যান্সারটা হচ্ছে কি? এ নাম্বার অ্যান্সার। এবার আমরা এই ম্যাথটা সলভ করব। এখানে আমাদের এখানে 5 ইনভার্স 3 আছে, 5 ইনভার্স 3। তাহলে একটু দেখেন তো 5 ইনভার্স 3 কয়টা আছে? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা। তাহলে এই পাশে 5 লিখে দিলাম গুণাকারে। তাহলে দুইটা পাঁচের একটা 5 কমন, অর্থাৎ 5, মনে মনে এটার উপর 1 আছে, 1, এখানে হবে কি প্লাস, এই প্লাস, এই মাইনাস 3, এমন হচ্ছে, তাই না? কারণ কি গুণ থাকলে প্লাস চিহ্ন তো দিতেই হবে, আর ওর সাথে ছিল মাইনাস। তাহলে এই 5 প্লাসে মাইনাসে মাইনাস 1 মাইনাস 3, তাহলে কি হচ্ছে এখানে আমাদের 5 মাইনাস 2, এটাকে বলে ইনভার্স 2। তাহলে আমাদের অ্যান্সার কি 3। তাহলে এটা একই সিস্টেম, আমাদের একই রুলস, জাস্ট একটু মাইনাস ছিল প্লাস মাইনাস করতে হয়েছে। তাহলে আশা করি এভাবে করলে আপনারা এই সূচকের ম্যাথে আপনাদের কোনো সমস্যা হবে না। এখন আমরা যে ম্যাথটি করব, এই 6 নম্বর এই ম্যাথটা, এটা কিন্তু আমাদের পরীক্ষায় প্রচুর আসছে, তো এটা আমরা একটু কেয়ারফুলি করব। তাহলে দেখেন এখানে 9 পাওয়ার এক্স, তাহলে 9 পাওয়ার এক্স কয়টা আছে? একটা, দুইটা, তিনটা, তাহলে 3 ইন্টু 9 পাওয়ার এক্স। এখন দেখেন এর আগে ম্যাথগুলা এই দুইটা কিন্তু মিলে যাইতো, 3 3 4 4 5 5 বা 9 9, কিন্তু এটা কি মিলে গেছে? মিলে যায়নি। তাই আপনি কিন্তু কমন নিতে পারবেন না। তো কি করতে হবে? মিলাতে হবে। তাহলে দেখেন কিভাবে মিলাই, 3, তাহলে এই 9কে যদি আমি ভাঙি তাহলে 3-এর উপর স্কোয়ার দিলে কিন্তু 9 ভেঙে যায়, দেখছেন? এখন কি 9 হয়ে গেল, অর্থাৎ 3কে যদি স্কোয়ার করি তাহলে 3 3 9। আচ্ছা এই উপরে এক্স, তাহলে এবার দেখেন আমরা কি লিখতে পারি, এই 3-এর উপর নাই মানে মনে মনে 1 আছে, এই 3 এখানে এটা উপরে এটা উপরে গুণ হয়ে যাবে 2x। এইবার দেখেন আমাদের প্রথম ফর্মুলা যেভাবে আমরা অ্যাপ্লাই করছি সেটা হয়ে গেল, এই 3 3 1 প্লাস 2x, তার মানে আমাদের অ্যান্সারটা কি 3 পাওয়ার 1 প্লাস 2x, তার মানে আমাদের অ্যান্সার কি এটা। কিন্তু এটা কিন্তু পুরোপুরি মিলে নাই, কারণ আমাদের কি করতে হবে, একটু সাজিয়ে লিখতে হবে। 3, তার মানে 2x প্রথমে লিখবো, তারপর 1 পরে লিখবো, কারণ দুইটাই কি আকার আছে, প্লাস আকারে আছে, তার মানে অ্যান্সার বি। তো তাহলে দেখেন সূচকের মান কত সহজ।
Audio Jungle.